আমার চাচাতন ভেবেছিল আমি গরিব মানুষ আমি একশোটা স্বর্ণ মুদ্রা করতে পারবো না হাড় ভাঙ্গা পরিশ্রম করে টাকা সংগ্রহ করে আমি আসলাম যখন আমি অন্যায় বসলাম তখন আমাকে বললো দেখো তুমি আল্লাহকে ভয় করো তুমি আমাকে অসতি প্রমাণ করো না তখন আমি অন্যায় থেকে উঠে গেলাম আমি এটা তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি পাথরটা সরিয়ে দাও আল্লাহ বললেন দিলাম তুমি পাপ বন্ধ করতে পারলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা প্রমাণে বোখারি মুসলিমের হাদিস শুধু তাই নয় তুমি মহিলা মানুষ তুমি পুরুষ মানুষ যদি যখন কথা বলা হবে তখন যদি তুমি বলতে পারো আমি আল্লাহকে ভয় করি আমি এ কাজে রাজি নই তাহলে বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে তুমি তার মধ্যে একজন ওটাও বোখারি মুসলিমের হাদিস শুধু তাই নয় যদি এ অশ্লীল কাজকে বন্ধ করতে পারেন তাহলে আল্লাহ আপনার জন্য জান্নাতুল মাওয়া ঘোষণা করেছেন অনাহার হাওয়া ফাইনাল জান্নাতা হেল মাওয়া পৃথিবীর পুরুষ নারী শোনা রেখাও যারা তোমরা অশ্লীল কাজ বন্ধ করতে পারবে আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল মাওয়া ঘোষণা দিলাম আল্লাহ বলে রেখেছে উপস্থিত বৈঠকের মুসলিম বন দেখাচ্ছিলাম আপনাকে নারীদের মর্যাদা উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই আপনাকে দেখাচ্ছিলাম নারীদের মর্যাদা হিন্দুরা নারীদের দাম দেয়নি ইহুদি দেয়নি খ্রিস্টান দেয়নি বিস্তারিত দেখতে চাইলে দেখতে পারেন কেন নির্যাতন কী তার প্রতিকার বইটি বিস্তারিত দেখতে চাইলে দেখতে পারেন সম অধিকার নয় মর্যাদা চাই আরও একটা কথা মহিলারা সবসময় বলে থাকে যে ভাই পেল আমার বাপ রেখে গেছে পনেরো শতক জমি ভাই পেল দশ শতক আমি পেলাম পাঁচ শতক তোমার তো কমই হলো তুমি কি বুঝেছ তোমার স্বামীও ছিল একজন আর তোমার ননদ ছিল একজন তাদেরও ছিল পনেরো শতক জমি তো তোমার স্বামী নিয়েছে দশ শতক আর তোমার ননদ নিয়েছে পাঁচ শতক তো এবার তোমার বাপের বাড়ি থেকে নিয়ে গেলে পাঁচ আর তার সোমার তোমার স্বামীর আছে দশ তাহলে তোমাদের কতখানি হলো পনেরো হলো এবার তোমার ভাই পেয়েছে দশ আর ওর ওর স্ত্রী নিয়ে এসেছে পাঁচ কতখানি হলো পনেরো হলো দেখো সমান আর একটা ঘটনা হলো এই তোমার বাপ মারা গেছে তোমার ভাই বেঁচে আছে তোমার স্বামী তোমাকে তালাক দিয়েছে এখন তুমি থাকবা কোথায় কথা বোঝা যায়নি কোথায় থাকবে বলেন তো মেয়েটা এখন ভাইয়ের বাড়িতে এসে থাকবে এই জন্য এখানে জমি বেশি লাগবে আরও তোমার পিতার যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছিল তোমার খালা ফুফু বোন ভাগনা ভাতিজা যত আত্মীয় স্বজন সব এখন তোমার বাপের মরার পরে তোমার বাড়িতে যাবে না তোমার ভাইয়ের বাড়িতে আসবে তোমার ভাইয়ের বাড়িতে আসবে এই জন্য তোমার ভাইকে বেশি জমি লাগবে তুমি আল্লাহর বিধানকে উল্টা বুঝিয়ে না সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আল্লাহ তালা মহিলাদের মর্যাদা উল্লেখ করতে গিয়ে কি কাজ করলে মর্যাদা রক্ষা হতে পারে তাই বলছেন ওকার না ফিবইতে কুননা তাবার জাহলে হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দেখ দিয়ে চলতো তোমরা এইভাবে চলো না এ বেঢঙ্গা হয়ে চলা এই চলাটা জাহেলেদের যুগে ছিল এইভাবে সাজগোজ করে পুরুষকে দেখিয়ে চলা এইভাবে রং মেখে পুরুষকে দেখিয়ে চলা এই নোংরা নীতি এই প্রদর্শনী পদ্ধতি জাহেলেতের যুগে ছিল বন্যতার যুগে ছিল বর্বরতার যুগে ছিল তখন নারীদের কোনো মান মর্যাদা ছিল না তখন নারীরা ছিল পশু প্রাণীর মতো সম্মানিত দিনী ভাই বোন ওই পশু প্রাণী থেকে মহিলাদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য আল্লাহ তালা এই ঘোষণা দিয়েছেন আল্লাহ তালা আমাদের নবীকে বলেন ইয়াইহান নবী সাল্লাম আপনি আপনার স্ত্রীদেরকে আপনি আপনার মেয়েদেরকে বলে দেন তারা যখন বাড়ি থেকে বের হবে তখন ইসলামী পোশাক পরে বের হবে ইসলামী পোশাক ছাড়া কোনো নারী বাড়ি থেকে বের হতে পারে না ইসলামী পোশাক পরেই তাকে তার বাড়ি থেকে বের হতে হবে এই ছেড়াই বস তুমি এত ব্যস্ত হয়ে পড়লা কেন দয়া করে আমাকে কোনো প্রয়োজন দেখাবেন না অল্প সময় দাঁড়িয়ে হোক বসে হোক অপেক্ষা করুন আমি তো আপনার জন্য এসেছি আপনি কিছুক্ষণ সময় অপেক্ষা করুন অতীব গুরুত্বপূর্ণ আপনাকে কিছু কথা বলি আল্লাহ এখানে নারীদেরকে আদেশ করছেন যে ইসলামী পোশাক পরে বাড়ি থেকে বের হতে হবে তাহলেই সে তার মান মানসম্মানকে রক্ষা করতে পারে নগ্ন হয়ে মান সম্মান রক্ষা করতে পারে না তখন একজন নগ্ন মহিলা বলছে যারা বোরখা পরে তারাই তো জেনা করে আচ্ছা হলো যারা বোরখা পরে তারা জেনা করে হলো এটা বুঝলাম তো তুমি ভালো ভালো হতে চাচ্ছ ল্যাংটা হবে কিভাবে তোমার ভালো হওয়ার পথ কি তুমি কি বলতে চাচ্ছ যেভাবে পাঞ্জার পাঞ্জার চুল দেখিয়ে আঁটো সাঁটো পোশাক পরে চললেই তুমি ভালো হয়ে গেলে এটি কি তোমার বিধান বলে তুমি কি ইহুদি তুমি কি খ্রিস্টান তুমি কি হিন্দু তুমি যদি হিন্দুর একটা মেয়ে হতো রবীন্দ্রনাথ ঠাকুরের মা পালকির ভিতরে যেত গোসল করার জন্য ঘাটে গোটা পালকিটে নদীতে ডুবিয়ে নিয়ে আসা হতো রবীন্দ্রনাথ ঠাকুরের মাকে যেন রাস্তার লোক কেউ না দেখে বঙ্কিমচন্দ্রের পরিবারের কোনো লোক যদি ছাদের উপরে যেত তো রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবার বলতো ছি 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 তোমাদের বাড়ির মহিলারা এত খারাপ হয়েছে তারা কেন ছাদের উপরে হিন্দু পরিবার বলছি এবার তুমি বলো তোমার ভালো হওয়ার পথ কি বোরখা পরে কেউ খারাপ হতে পারে মানুষ মাত্রই হতে পারে ভালো হতে চাইলে ইসলামী পোশাক পরেই ভালো হতে হবে এর বিকল্প কোনো পথ নেই এটা আল্লাহর আদেশ পোশাক পরে আল্লাহ বের হতে বাড়ি থেকে বলছেন আল্লাহ তালা বলছেন ও যা সালতো বহুননা মাতান ফাসআলুহুম মিন আরাহে পৃথিবীর মানুষ তোমরা যদি নারীদের কাছ থেকে কিছু নিতে চাও কথা বলতে চাও তাহলে অন্তরাল পর্দা হতে বলতে হবে অন্তরাল হতে বলতে হবে তো আপনাদের তো উনি তো মহিলা কলেজের প্রিন্সিপাল তো বলেন তো কি করে পর্দা করবে আপনি তো মহিলা স্কুলের হেডমাস্টার আপনি কি দিয়ে পর্দা করবেন আল্লাহ যে এভাবে বললেন আপনার বাঁচার পথ কি সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন অকুলিল মুমিনাত এক যোজনা মিন আফসারে হিন্না ওয়া হাফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউদিনা যিনাতাহুন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি পৃথিবীর মহিলাদের বলে দেন মহিলাদের যখন বাড়ি থেকে বের হবে তখন চক্ষু নিচু করে চলবে চক্ষু নিচু করে চলতে হবে মহিলাদের উপরেও আদেশ মহিলাদেরকে রাস্তায় চক্ষু নিচু করে চলতে হবে আমি তো ওই হাদিসটা যখন বলি তখন তাদের একটা বাস্তব অবস্থা নকল করার চেষ্টা করি যে আবু হর জিয়াল বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখ সিন নার দুই শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি লেজের মতো একদিক মোটা একদিক চিকন তা দিয়ে তারা মানুষকে মারবে এরা জাহান নামে যাবে আরেক শ্রেণীর মানুষ নিশাউন মহিলা কা সে এত কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ কাপড় পরে মানুষ যে নারী যে উলঙ্গ হয় এ কথা আল্লাহর নবী নিজে বলছে যখন আমি ওই হাদিসটা অনুবাদ করি তখন তোমার আম্মা তোমার খালা কষ্ট পাই জাহদুর সাহেব আমাদেরকে এইভাবে বললেন আমি বলিনি এ কথা আল্লাহ রসুল বলছেন মারাতা তুকবেল ফিসুরাতে ফিসুরাতে শয়তান নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় আলাইহি সাল্লাম বলছেন মা তার রিজালে মিনান আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে আমি ছাড়িনি পৃথিবীতে কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পৃথিবীতে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু নারী হচ্ছে পৃথিবীতে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু রহাসাল্লাহ সাল্লাম বললেন পৃথিবীর মানুষ শোনে রেখো বিশেষভাবে মুসলিম নারী মুসলমান নারী নারীরা তোমরা শুনে রেখ আমি দেখলাম তোমাদের অধিকাংশ নারী হচ্ছে জাহান নামে জাহান নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহান নামের অধিকাংশ মানুষ হচ্ছে নারী তখন তিনি তিনটা কারণ উল্লেখ করলেন এক তুকসের নানা ওরা মানুষের উপরে অভিশাপ করে বদনাম করে গিবাক করে সেই জন্য তারা বেশিরভাগ জাহান নামে যাবে দুই তাক ফরনালা সিরা স্বামীকে মেনে চলে না সেই জন্য তারা জাহান নামে যাবে তিন তিনি বললেন মারায় তুমি না কেসে তাকলেন দিন রব্যাজুল হাজ মেনে হেদা কন্যা ও নারী জাতি আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো একবার যদি হাস মুখে কথা বলো তাহলে বাকি সময় সে নিজেকে ভুলে তোমার সাথে কথা বলতে থাকে সে আর নিজেকে চিনতে পারে না আমি কি চেয়ারম্যান আমি কি হেডমাস্টার নির্দ্বিধায় যতক্ষণ পর্যন্ত তুমি গাড়ি থেকে না নেমেছ ততক্ষণ পর্যন্ত কথা বলতেই থাকে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো বলছেন কোন কোন নারীর সাথে নির্জন একাত্রিত না হয় হলেই তৃতীয় জন হবো পৃথিবীর মানুষ শুনে রেখ কোন পুরুষ যেন কোনো নারীর সাথে নির্জনে একাত্রিত না হয় হলেই তৃতীয়জন হবে শয়তান সাবধান ওই লোক তার মেয়েকে প্রাইভেট পড়াতে দিয়েছে তার মাস্টারের কাছে তুলছে মাস্টারকে প্রাইভেট পড়তে দিয়েছেন কেন ও তো বাপ তুলল সেই জন্য দিয়েছে মাস্টার কখন বাপ হয়ে গেল আর এই তো রংপুর এই বগড়ার এই জয়পুরহাটের নোংরা নীতি আরো খারাপ নীতি সব জায়গায় আছে তবে এরকম আমি দেখি না যে জামাই বাড়িতে এসেছে তখন যুবতী মেয়েকে বলছে তোর দুলা ভাইকে পান দিয়াই চা দিয়াই আর একটা বিবাহ সূত্রে দিয়েছেন আর একটা ফিরি দেন কেন লজ্জা হয় না আপনার সরম হয় না আপনার জামাইকে জামাইকে পানি দিবেন আপনি জামাইকে খাবার দিবেন আপনি জামাইকে পানি আগে দেবেন আপনি খাবার দিবেন আপনি আমি নিজ চোখে দেখেছি আমার শাশুড়ি ছাড়া আমার শ্বশুর বাড়িতে কোনো দিন কেউ আমার সামনে খাদ্য পানি নিয়ে আসেনি যতদিন আমার শাশুড়ি বেঁচে দেখেছে। আমার সামনে কেউ কোনো দিন খাদ্য পানি নিয়ে আসেনি আমার শাশুড়ি নিয়ে আসতেন খাদ্য পানি অথচ আমার শ্বশুরের বাড়িতে যে একশো একশো পর্দা ছিল তা ছিল না কিন্তু গতিনীতি ইসলামী ছিল আমার শ্বশুর গ্রামের ছিল অর্থ সম্পদের কষাধ্যক্ষ মসজিদের কোনো দিন কোনো মানুষ হিসাব নেয়নি যে এ বছরের টাকা পয়সা আপনি কি করলেন হিসাবটা দেন তো তার উপরে মানুষের এত ভালো ধারণা ছিল দশের পয়সার ব্যাপারে যে পুরো জীবনটা মসজিদের টাকা পয়সা কাছে রেখে কাটিয়ে দিয়েছে গ্রামবাসী জিজ্ঞাসা করেনি কোনো যে এতরি টাকা কি করলেন টাকাটা কোথায় সারা জীবনটা আজান দিয়ে পার করেছে যখন আজান হতো তখন আমার শাশুড়ি পাশে পাশে বাচ্চাগুলোকে বলতো এই সত্য তোরা এদের জন্য আমি একটু আজানের উত্তর দিতে পারি না যেমন আজান শুরু হয়েছে তেমন আমার শাশুড়ি রেডি সব কাজ বন্ধ করে আজানের উত্তর শেষ হবে তারপরে কাজ করবে আমার জীবনে আমি কোনো দিন দেখিনি আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি ছাড়া অন্য খাদ্য পানি নিয়ে এসেছে আমার সামনে আমি মাঝে মধ্যে এখন আবদুল্লাহ রাম্মাকে বলি তোমরা যতই পর আমার শাশুড়ি করতে পারবো না আমি যাওয়ার সাথে সাথে দেখি সব কিছু রেডি আর তোমাদের রেডি হতে এক ঘন্টা সময় লাগে সম্মানিত দিনই ভাই বোন আপনাকে আমি অনুরোধ করছিলাম বিষয়গুলি উল্লেখ করে যে সত্য সত্যই রাসুল সালসাল্লাম ওই কথাটাকে যথযথে মূল্যায়ন করতে হবে তিনি বললেন পৃথিবীর মানুষ তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে মনে রেখো ওরা জান্নাতে যাবে না এক মধুমেরুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গোল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই ওর রাজনাত মিনার নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে তারা জান্নাতে যাবে না তিন দায়ুষ আপনি আর দায়ুষ আল্লাহ কিরুফিয়াল খাবসা যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে সে হলো দায়ুষ সে জান্নাতে যাবে না এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন তিনি বলেন দুনিয়া পৃথিবীর মানুষ সরে রাখো পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ শোনো পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো পৃথিবী হলো অত্যাধুনিক আধুনিক যন্ত্র তোমার সব কিছু কর্ম ধরে রেখেছে ছবি সহ তোমাকে আল্লাহ একদিন সবকিছু দেখিয়ে দিবে সবকিছু শুনিয়ে দিবে টপ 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 করে পৃথিবী কথা বলবে আল্লাহ তাআলা বলছেন শাখ বারাহা পৃথিবীর ওপরে যা কিছু ঘটেছে যেখানে আপনি আপনার ভাবির সাথে গল্প করেছেন কোনো মেয়ের সাথে গল্প করেছেন সেই ছবি সহ সেই মাটি ধরে রেখেছে বিচারের মাঠে আপনাকে দেখানো হবে নিষ্কালা জারাতীন খাই রাইয়ার নিষ্কালা জারাতিন স রাইয়ারা বেন্দুমাত্র যদি পাপ করে থাকেন সামনে ভেসে উঠবে বিন্দু মাত্র যদি নেকি করে থাকেন সামনে ভেসে উঠবে যেদিন আল্লাহ তালা আপনার সাথে কথা বলবেন লেইসা বাইন হো বাইন হত্যার জমান আপনার মাঝে আর আল্লাহর মাঝে কোনো দোভাসি থাকবে না মুখামুখি কথা হবে সেদিন কথা বলার সময় ফায়ঞ্জুর আইমানা মেন হো তখন আপনার আপনি আর ডান দিকে লক্ষ্য করবেন ফায়ার মা কাতাম না পুরো জীবনের সব কর্ম দেখতে পাবেন ডান দিকে সময়ঞ্জুর আসমা মেন হো তারপর আপনি বাম দিকে লক্ষ্য করবেন পুরো জীবন সব কর্ম বাম দিকে দেখতে পাবেন তারপর আপনি সামনের দিকে লক্ষ্য করবেন দেখবেন জাহান নাম তখন রসুল সাল্লাম বললেন মার তামারা তিন অল্প থেকে অল্প দশ টাকা দেয় দশ টাকা এক টাকা থেকে এক টাকা দুই টাকা থেকে দুই টাকা হলেও তুমি দান করে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো দানে জান্নাত কিনা যায় আর সলা আদায় করে জান্নাত পাওয়া যায় পৃথিবীর ব্যতিক্রম বদর দান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভিন্ন ধরনের ব্যতিক্রমে দান